ওই যে যাচ্ছে ওইদিকে একটা ছেলে।
করে নেবো বলো, এখানে সব
বদমাশ করছে, বদমাশ।
আমাদের বিয়ে শেষ হলে এক্ষুনি বাড়ি চলে যাবো। আমাদের সারা
হ্যাঁ, ঠিক আছে।
কি সারা আমিও থাকবো, তুমি কি ভাবলে?
আমাদের থাকবে?
হ্যাঁ,
ঠাকুর মশাই রাখবো, আমাদের চাঙ্গা ঠাকুর মশাই।
একটু মাথাটা কাছাকাছি হতো দুজনে মিলে।
সেই ঠাকুর মশাই
দুজন তাকাও, দুজন দুজন দিকে তাকাও।
ছোটবেলাতে দেখে আসছি।
8868।
কি হাসি।
তুমি একটু ওইদিকে চাপো না দাদা, একটু একটু ওইদিকে তুমি চাপো, এদিকে চাপো, আমি হাতে
হয়ে গেছে।
হয়েছে?
হাতে হস্ত তুলে দাও।
5.56।
আমি দিচ্ছি।
একদম একদম।
আচ্ছা, এই আংটিটা
ছোট বেশি করে নিবি সিঁদুরটা, হ্যাঁ তুই হাতে লাগিয়ে নে।
এখানে ধরবে, ধরে এখানে এরকম সিঁদুর নিয়ে এই মাথায় নেবে, সিঁদুর ওই আংটির মাথায়।
হ্যাঁ হ্যাঁ বেশি করে দে, চিপে চিপে দে, নাহলে পড়ে যাবে, ওর গায়ে পড়ে যাবে। হ্যাঁ ব্যাস, নে ভালো করে নে। আরো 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 তো হবে নাকি? তিনবার হবে তো ঠাকুরমশাই? হ্যাঁ নে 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 নে, আর দিতে হবে না, অনেক দিয়েছিস।
হ্যাঁ, তিনবার হবে না, তাহলে একবারে অতটা তুলে দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদি মাথায়
না, আমাদের বাহাতে না, আমাদের বাহাতেই হবে।
আগে এই ডানাতে আংটিটা ধরে না, ধরে বাঁ হাতটা নিয়ে তারপর ডানা।
হ্যাঁ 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 বেশ বেশ, মানে আংটিটা ধরে নে ফার্স্টে, তারপরে বাঁ হাতটা ওর কাঁধের ওপরে নিয়ে যা। হ্যাঁ ব্যাস নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম একদম পারফেক্ট। বললে তারপরে দিবি। এখানে নিয়ে তারপর এখানে ধরে রাখবি করে ধর।
এই এখানে ধরবে, এখানে ধরবে, ধরবে, মন্ত্র বলবে, তারপরে তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ শুধু তাহলে ক্লোজ হয়, ওর যদি সমস্যা হয় তুই ক্লোজ হয়। হ্যাঁ
হ্যাঁ, না না, আমি রাগ করিনি।
ঠাকুরের রাগ করে না।
ঠিক আছে, করাবে তোমার রেডি?
হ্যাঁ Ready ready ready.
শিরভূষণ অতুরায়ু বিবর্ধন সর্বরত্নাকরণ দিব্য।
টান টান টান, ওর মাথাটা এগিয়ে নে, এগিয়ে নে, মাথাটা এগিয়ে নে, সুদীপটা নিচের দিকে এগিয়ে নে।
বলো
তুলে তুলে দাও, তুলে দাও, তুলে দাও,
তুই তুলে দে।
বলো।
ব্যাস।
চাপা দাও, কাপড় চাপা দাও। আরো দেও, কাপড় চাপা দাও।
পারফেক্ট পারফেক্ট, নে হয়েছে।
কাপড়টা টেনে দাও দাদা, তুমি হাত দিয়ে টেনে দাও।
আচ্ছা, এবার কাপড়টা তুমি বাঁ হাতে ধরো, ডান হাতে দিয়ে দাও। নাও। আচ্ছা, আরো আরো দুবার দিয়ে দাও।
হ্যাঁ আরো দুবার করে নিলে লজ্জা বস্তি দিল তো।
হ্যাঁ, সময় একটু তুলো।
এবার ডান হাতে করে দাও না নাকি?
না না না, তিন।
ঠিক আছে।
না ঠিক হয়েছে, ঠিক হয়েছে, পারফেক্ট হয়েছে। পরে দেখিস কোন।
হ্যাঁ।
আর একবার খুলবে। হ্যাঁ হ্যাঁ।
বলো শিরভূষণ ভর্তুরায়ু বিবর্ধন সর্বরত্না পরম দিব্য সিন্দুর প্রতিগৃহ্যতা।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, দিদির দিকে তাকাও, দিদির দিকে।
আবার ঢুকছো।
ওকে
ওকে ওকে।
এই সাঁটাটা মারতে আছি, ঢুকে যাচ্ছে।
নে, আর একবার।
আরেকবার আছে তো?
হ্যাঁ।
আচ্ছা বলছি শোন, এবার তুমি এটা ধরে নাও তো দুটো হাত দিয়ে সুন্দর করে, একটু পিছিয়ে দাও একটুখানি সাইডে। না না, হয়ে এই তো লাস্ট বার এটাই।
হ্যাঁ, এই লাস্ট।
দুবার হয়ে গেল তো? হ্যাঁ, এটা লাস্ট বার তো।
হ্যাঁ, লাস্ট।
ওই জন্য ধরিয়ে দিলাম, ঠিক আছে?
নে, কাঁধে হাতটা নিয়ে নে আগে নাকি?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি তোমাকে বলিনি, বড় বৌদিকে বলছি।
ছোট এই চুমকি ধরো ওটা।
না, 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 তুমি উপর দিয়ে দিতে পারবে, তুমি নিচু করে হাতটা ওইভাবে ধরো না, নর্মাল ধরো।
এই লাইটটা
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি।
হ্যাঁ, ব্যাস ব্যাস, ঠিক আছে, হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
এই কার ক্যামেরা আসছে ওটা?
রেডি রেডি, চলো রেডি।
শিরভূষণ ভর্তুরায়ু বিবর্ধন।